এই গরমে সব থেকে হেলদি একটা খাবার হচ্ছে দই। সেটা যদি ঘরেই তৈরি করে খাওয়া যায়, বাজার থেকে চড়া দাম দিয়ে কেন খেতে হবে বলেন তো? অনেক সাহস নিয়ে আজকে আমি দই বানাতে চলে আসলাম, তাও আবার মিষ্টি দই। আজকে একদম সহজ রেসিপিতে আপনাদের দই তৈরি করে দেখাবো। আজকের দইটা হবে টক মিষ্টি, যার জন্য লাগবে এখানে দুধ। আমি এখানে দেড় কেজি পরিমাণে গরুর দুধ জাল দিয়ে প্রায় আধা কেজির মতো করে নিয়েছি। আর এইদিকে একটা প্যান বসিয়ে দিলাম, প্যানের মধ্যে দিয়ে দিলাম কতগুলো চিনি। আপনারা যেই রকম হচ্ছে মিষ্টিটা খাবেন সেই অনুযায়ী এখানে মিষ্টিটা দিবেন। আমি যেহেতু টক মিষ্টি তৈরি করব তাই চিনিটা কিন্তু বেশি দেইনি। এখন এটাকে ক্যারামেল তৈরি করে নিচ্ছি চুলার উপরে। আর চিনিটাকে আস্তে আস্তে জাল দিতে হবে। আর এই চিনিটা আস্তে আস্তে গলে গিয়ে কালারটা চেঞ্জ হতে থাকবে। আর যখনই একদম পুরো গলে কালারটা চেঞ্জ হয়ে যাবে তখনই কিন্তু ক্যারামেল রেডি। আর বেশি জাল দিলে কিন্তু পুড়ে গিয়ে একদম তিতা হয়ে যাবে। আর যেই দুধটা আমি জাল দিয়ে রেখেছি সেই দুধের মধ্যে পুরো ক্যারামেলটা দিয়ে দিচ্ছি। আর দুধের মধ্যে দেওয়ার সাথে সাথে এটা পুরো দলা পাকিয়ে যাবে, ভয় পাওয়ার কিছু নেই। এটা কিন্তু আস্তে আস্তে দুধের সাথে মিশে যাবে। আর এখন আমি চুলাটা একটু জাল দিব, তাতে কি হবে আস্তে আস্তে চিনিটাও গলে যাবে আর দুধের সাথে সম্পূর্ণ চিনিটা মিশে যাবে। জাল দেওয়া হয়ে গেলে এটাকে কি করব, ঠান্ডা করে রাখবো। আর এখানে এক চিমটি পরিমাণে একটু লবণ দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী। এখন এই দুধটাকে পুরোপুরি ঠান্ডা করে নিব যাতে কুসুম গরম দুধটা থাকে। তো এটা ঠান্ডা হতে থাকুক আর আমি চলে যাই আরেকটা প্রসেসে। এদিকে
একটা চায়ের ছাঁকনির মধ্যে কিছুটা পরিমাণ টক দই দিয়েছি। এখন দইয়ের মধ্যে যেই পরিমাণ জল আছে সেই জলটাকে ভালো করে একদম ছেঁকে নিব। এরপরে হচ্ছে যাতে কোনো জল না থাকে দইয়ের মধ্যে। আর আমি এখানে টক দইটাই ব্যবহার করলাম। এখন এই দইটাকে ভালো করে ফেটিয়ে নিব যাতে কোনো দানা দানা না থাকে। তো ভালো করে ফেটানোর পরে যেই পাত্রে দই বসাবো সেই রকম একটা পাত্র নিয়ে নিলাম। আগেই টক দইয়ের একটা পাত্র ছিল, সেটার মধ্যে আর একটু টক দই ভালো করে মেখে দিয়েছি। এখন এটার মধ্যেই হচ্ছে দই পাতবো। আর এইদিকে দুধটা হচ্ছে একদম ঠান্ডা হয়ে গিয়েছে। আর এর মধ্যে এখন ওই যে ফেটিয়ে রেখেছিলাম টক দই, সেটাকে মিশিয়ে নিব। মিশানোর জন্য এটা নিয়ে নিলাম। এটা দিয়ে ভালো করে দুধের সাথে দইটাকে মিশিয়ে নিচ্ছি। আর দুধটা কিন্তু একদম কুসুম গরম অবস্থায় আছে। তো ভালোভাবে মিশানো হয়ে গিয়েছে। এখন চলে যাব হচ্ছে দই পাততে। দইয়ের পাত্রটা নিয়ে নিলাম। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি দুধটাকে ঢেলে। তো খুবই এক্সাইটেড আমি, আমি আসলে কখনোই মিষ্টি দই পাতা হয়নি। আর যেই বাটিটার মধ্যে ফেটিয়েছিলাম দইটাকে সেই বাটিটার মধ্যেও কিছুটা দুধ দিয়ে দিলাম। এইবার হচ্ছে ওভেনের মধ্যে ঢুকিয়ে দিলাম, কারণ ওভেনটা একটু গরম, একটু গরম করে ওভেনের মধ্যে দিয়ে দিলাম। সারা রাত্র রেখেছিলাম। পরের দিন সকালবেলা এই যে দইটাকে বের করে আনলাম। জানি না কেমন হয়েছে, আপনাদের একটু দেখাই কেটে, তবে কেমন হয়েছে বলবেন। এরপরে আবার একটু ফ্রিজে রাখবো। তো ফ্রিজে রাখার আগেই একটু কেটে দেখাচ্ছি। তো এই যে দেখেন কতটা পারফেক্ট হয়েছে, আমি জানি না, তবে এইবারই ফার্স্ট টাইম। এই যে উঠিয়ে নিচ্ছি। তো ফ্রিজে রাখলে এটা আর একটু জমে যাবে, এরপরে তারপরে খাবো সবাই মিলে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।